ডিসেম্বরে বিস্ফোরণ ঘটতে পারে। তৃণমূল পথে নামল জেলার সকল বিধায়কদের নিয়ে চুঁচুড়ার ঘড়ির মোড়ে সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক অরিন্দম গুইন শতাধিক আতঙ্কগ্রস্ত নাগরিকদের আশ্বাস দিয়ে সকালে এই চ্যানেলে যা প্রকাশিত হয়েছে, তারপর সোজা চুঁচুড়ার ঘড়ির মোড়। কারণ এসআইআর নিয়ে বিজেপি নির্বাচন কমিশনের তাস ফটো ফেন্সিং।
কি বলবেন?
মানুষ যে এসআইআর এর বিরুদ্ধে এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পক্ষে, এটা তারই প্রমাণ।
এর পরবর্তীকালে কি আরো বড় আন্দোলনের দিকে কোনো,
নয় আগস্ট নয় ডিসেম্বর যে ভোটার লিস্ট পাবলিশ হবে, আমরা দেখি একটা মানুষের নাম বাদ গেলেও লড়াই দিল্লি পর্যন্ত যাবে।
মানে একেবারে গতকাল কিন্তু মমতা ব্যানার্জি রাজপথ একেবারে ভরিয়ে দিয়েছিলেন, আজকে একবারে ঘড়ির মোড় ভরিয়ে দিলেন। এর পরবর্তী আন্দোলন কি আরো জোরদার? যদি
দেখুন, যদি আমাদের দিল্লি পর্যন্ত যেতে হয় নিশ্চয়ই জোরদার হবে, এবং সেটা অতীতে কোনোদিন হয়নি, ভবিষ্যতেও কোনোদিন হবে না। আন্দোলনটা এমন পর্যায়ে যাবে।
এইটুকুই থাক।
নয়ই ডিসেম্বর বিধায়ক অসিত মজুমদারের আশঙ্কা, ধিকে ধিকে আগুন থেকে বিস্ফোরণ ঘটতে পারে এসআইআর নিয়ে। এ ব্যাপারে সাংগঠনিক সভাপতি বিধায়ক অরিন্দম গুইন বলেন, শুধু চুঁচুড়া নয়।
শুধু চুঁচুড়া নয়, দেখবেন বিভিন্ন জায়গায় হচ্ছে। কারণ সত্যি কথা, যেভাবে বিজেপির সহযোগী হয়ে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, তাতে সারা বাংলার মানুষ কিন্তু চিন্তিত। সেগুলো অফিস এক একটা ওয়ার্ডে, এলাকায়, অঞ্চলে আপনারা দেখবেন যে মানুষ কিভাবে সন্তুষ্ট, আপনারা শুনতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় মানুষ সুইসাইড করে নিচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কারণ তারা চিন্তা করছে তাদের নাম আদৌ থাকবে কি থাকবে না। কারণ এই এসআইআর যেভাবে হচ্ছে, যেখানে দু হাজার দু সালে আমরা দেখেছি দু বছর ধরে হয়েছে, সেখানে দু মাসের মধ্যে এসআইআর কি হবে জানি না, কিন্তু এটা একটা চক্রান্ত, যেখানে বলছে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই জায়গায় আমার মনে হয় যে রিভিশন করতে গিয়ে জেনুইন অনেক ভোটারের নাম কেটে যাবে, এটা এই আশঙ্কায় মানুষ আছে।
তাহলে কি আরো আন্দোলন করবেন হুগলি জেলায়?
আন্দোলন আমাদের তীব্র থেকে তীব্রতর হবে। আগের দিন দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে, আমরাও আজকে পথে আছি।
ছেড়ে দাও, ডাকছে ভাইকে, যাচ্ছে যাচ্ছে।